সিভিক ভলেন্টিয়ার থেকে এবারে রাজনৈতিক ময়দানে বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দলের মালদার বৈষ্ণবনগর বিধানসভার প্রার্থী সিভিক ভলেন্টিয়ার। এদিকে প্রার্থীর নাম প্রকাশ্যে আসতেই সিভিক ভলেন্টিয়ারের পদ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। তবে আফসোস নেই, নির্বাচনে লড়াইটাই বড় চ্যালেঞ্জ, জেতার ব্যাপারে আশাবাদী মুজকেরা বিবি। এদিকে নাম প্রকাশ্যে আসতেই হইচই পড়ে গিয়েছে মালদার পুলিশ এবং রাজনৈতিক মহলে। যদিও এই বিষয়টিকে আমল দিতে নারাজ তৃণমূল বিজেপি। মালদার বৈষ্ণবনগরের বীরনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মুজকেরা বিবি, তার স্বামী কুরবান আনসারি একজন স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার। কুরবান আনসারি তিনি রাজনৈতিক জীবনে প্রথমে তৃণমূল কংগ্রেস শুরু করেছিলেন। প্রার্থী মুজকেরা বিবি জানিয়েছেন, রাজনীতিতে তিনি এই প্রথম নেমেছেন। তার রাজনীতির গুরু হুমায়ুন কবির প্রার্থী হিসাবে নাম ঘোষণা হওয়ার পর থেকেই তাকে সিভিক ভলেন্টিয়ারের পদ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। তাতে কোনো আফসোস নেই, কাজ করার মতামত ছিল না, যাই হোক ভালো করেছে। আমাদের দলের সর্বপ্রধান বিধায়ক হুমায়ুন কবির ওনার যে আদর্শ দেবেন সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব, জেতার ব্যাপারে আমি আশাবাদী। মুজকেরা বিবির স্বামী কুরবান আনসারি জানিয়েছেন, ২৬-এর নির্বাচন তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই হবে না, লড়াই হবে বিজেপির সাথে। তৃণমূলকে আমরা কোনো ফ্যাক্টর মনে করছি না। তৃণমূল তৃতীয় স্থানে চলে যাবে। বৈষ্ণবনগর বিধানসভায় ৫ বছরে কী কাজ করেছে সেটা মানুষ জবাব দেবে। সংখ্যালঘুদের ভোট নিয়ে চলে গেছে, কোনো কাজ করেনি। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মিমের জেলার সভাপতি রেজাউল করিম জানান, কে কোন দল করছে এতে আমাদের মাথা ব্যথা নেই। ভোট হবে, রেজাল্টের দিন ভোটের বাক্সই বোঝা যাবে মানুষ কাকে সমর্থন করছে। অন্যদিকে মালদা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, হুমায়ুন কবির একটা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন। একটা মানুষ পাগল, সকালে একটা কথা বলে, বিকেলে আরেকটা কথা বলে, প্রতিদিন তার বক্তব্য পরিবর্তন হচ্ছে। তিনি নিজে যখন ভোটে দাঁড়াবেন তখন নোটার থেকেও কম ভোট পাবেন। অন্যদিকে দক্ষিণ মালদা বিজেপির সহ সভাপতি তারক ঘোষ জানিয়েছেন, হুমায়ুন কবিরের দল এটা টিএমসিরই একটা পার্ট। আমাদের লক্ষ্য এই সরকারকে ২০২৬-এর নির্বাচনে বিসর্জন দিতে হবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কোন দল?
টিএমসি করতাম।
আপনি এমনি কি করেন, মানে কি করতেন আগে?
সিভিকের কাজ করতাম, কালিয়াচক থানা।
কোন কি হয়েছে এই ঘোষণা পর?
এই ঘোষণার পর থেকে আমাকে বসতে দেওয়া হয়েছে,
সাসপেন্ড।
সাসপেন্ড করা হয়েছে। আমি তো এমনিতে রাজি ছিলাম না সিভিকের কাজ করার জন্য। যাই হোক, ভালো হয়েছে, বসতে দেওয়া হয়েছে, ভালো হয়েছে।
এমনি
সাহেব তিনি আমাকে যেভাবে এগোতে বলবে আমি সেইভাবেই এগোবো, আমাকে যেভাবে চলতে বলবে সেভাবে চলবো। এখন আমি এর বেশি কিছু বলতে পারবো না।
মানুষজন যারা আপনার প্রতিবেশী, যারা যারা এই খবরটা পেয়েছে, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে বা কেউ আসছে দেখা
হ্যাঁ, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে, লোক আসছে যাচ্ছে আমার বাড়ি, সবাই খুশি আছে।
খুশি আছে এবং জেতার ব্যাপারে কতটা আশাবাদী, মানে যখন আপনি লড়াই করবেন মানুষ আপনাকে জেতার ব্যাপারে কতটা আশা?
হ্যাঁ, খুশি আছে।
জিতবো আমি, এখানে আমি জিতবো। কে সহযোগিতা করবে পরে হবে, এখন সময় কথা বলবে। এখন আমি এর বেশি কিছু বলতে পারবো না।
লড়াই করার জন্য প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত আমি।
মাঠে ময়দানে।
হুমায়ুন কবির সাহেব যেভাবে আমাকে বলবে সেভাবে আমি এগোবো একদম।
এই হুমায়ুন কবিরের নতুন জনতা উন্নয়ন পার্টির বিরুদ্ধে মানে সম্পর্কে কি বলবেন?
দেখুন, কে কি করছে আমার দেখা নেই। ইলেকশন হবে, বাক্স খুলে পরিচয় পাওয়া যাবে। মালদায়, বিশেষ করে মালদায় তো রেজাউল করিম আছে। রেজাউল করিম অন্যান্য দলকে চ্যালেঞ্জ করে বলছে, বাক্স যেদিন খুলবেন সেদিন দেখিয়ে দেবো কার কত ভোট হয়েছে। নাটকও হতে পারে, নাটকও হতে পারে। এখনও কি করছে এখন ওই ব্যাপারে আমি কথা বলবো না, এটা আপনাকে পরে আমি বলবো। কিন্তু আমরা মালদা এবং মুর্শিদাবাদে মিমের গ্রাউন্ড লেভেল পর্যন্ত কাজ চলছে। 2026-এ আপনারা সকলে আজকেও দেখছেন, কালকেও দেখবেন, কিছু থাকবে না। টিএমসি, কংগ্রেস কেউ থাকবে না, শুধু এমআইএমেরই কথা চলবে, এমআইএমেরই ভোট হবে। লোক বলছে এমআইএমের লোক খুঁজে পাচ্ছি না, আর আপনারা খুঁজছেন না। রাস্তাঘাটে গ্রামগঞ্জে একই রকম মিম চলছে।
দেখুন, হুমায়ুন কবির এটা হচ্ছে টিএমসিরই কাউন্টার পার্ট। উনি টিএমসিরই তো প্রজেক্ট একটা, তো স্বাভাবিকভাবে বিজেপিকে সামনে রেখে তিনি ভোট করবেন। তো যাও, বৈষ্ণবনগর যিনি প্রার্থী হয়েছেন একজন মহিলা, আমি তাকে ভালোভাবে চিনিও না, তো প্রার্থী হয়েছেন টিএমসিরই একটা প্রজেক্ট। আমাদের মেন লক্ষ্য এই সরকারকে 2026-এ বিসর্জন দেওয়া। অতএব আমরা লক্ষ্যে অটুট, আগামী 2026 নির্বাচন তৃণমূলের বিসর্জন।
লড়াই কি মনে হবে এদের সাথে? হুমায়ুন
দেখুন, লড়াই সেরকম এরা লড়াইয়ের কোনো জায়গা নেই। আমি তো বলে দিলাম, একজন আমি নেতৃত্ব, অথচ আমি এই ধরনের যারা প্রার্থী তাকে আমি চিনিই না, তো স্বাভাবিকভাবে লড়াইয়ের কোনো জায়গা আসছে না।
হুমায়ুন কবির একদম একটা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন। একটা পাগল মানুষ, সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, প্রতিদিন তার স্টেটমেন্ট চেঞ্জ হচ্ছে। এত বড় বড় কথা বলছেন, যখন ভোটে দাঁড়াবেন দেখবেন নোটার থেকে কম ভোট পাবে। এই বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানুষ লক্ষ্মী ভান্ডারের পক্ষে রায় দেবে। এখানে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ দাঁত ফোটাতে পারে না, তো হুমায়ুন কবির আর হুমায়ুন কবির ছাড়েন এসব পাগলের কথা। যেখানে খুশি দাঁড়াক, উনি নিজে দাঁড়িয়ে নোটার থেকে বেশি ভোট পেয়ে দেখাক, নিজে দাঁড়িয়ে নোটার থেকে বেশি ভোট পেয়ে দেখাক, তখন বুঝবো উনি নেতা।